ওই সে দেখতে পাচ্ছেন এরকম ওয়ারিং করছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজ আমরা একটা ফ্রি বিদ্যুৎ তৈরি করে দেখাবো। সো গাইস, পাশে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আছে, সেখানে দেখতে পাচ্ছি গাইস কীভাবে ফ্রি বিদ্যুৎ তৈরি করতে হয়। আর সেখানে গাইস বেশিরভাগই এখানে দেখাচ্ছে ব্লেড দিয়ে কীভাবে ফ্রি বিদ্যুৎ তৈরি করবেন, বা ব্লেড বা একটু লবণের পানি বা পানি দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুশো বিশ ভোল্টের লাইট কিন্তু যেভাবে ধরাচ্ছে। আর সেখানে কিন্তু ভাই ভিডিওতে মিলিয়নে মিলিয়নে ভিউ রয়েছে, আর সেটা কতটুকু সত্য সেটাই আজকে আমরা ভিডিওতে যাচাই করে দেখব। তো গাইস, আমাদের ফ্রি ইলেকট্রিক তৈরি করতে সর্বপ্রথম লাগবে দুটি গ্লাস। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে পানির দুটি গ্লাস নিয়েছে। তো এখন যে কাজটা করবো, পানির দুটি গ্লাস আমরা একটু পানি ঢেলে নিব। দেন এখানে একটু নর্মাল পানি ঢেলে নেই। সো দেখতে পাচ্ছেন এখানে পানিটা আমরা দিয়ে দিয়েছি। এখন যে কাজ করব, একটা হোল্ডার নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন লাইটের জন্য হোল্ডার নিয়েছি, হোল্ডার সাথে তার আগে থেকে লাগানো ছিল। দেন এখন যে কাজটা করতে হবে, দুটো ব্লেড নিতে হবে তারের মাথায় লাগানোর জন্য। সো দেখতে পাচ্ছেন এখানে দুটো ব্লেড নিয়ে নিয়েছি। তো এখন তারের মাথাগুলো লাগিয়ে দিব এক এক করে। তো দেখতে পাচ্ছেন ভিডিও যেরকম দিয়েছি সেরকমভাবে কিন্তু আমরা ব্লেডটি লাগিয়ে দিয়েছি। সো এখন যে কাজটা করব, সো গাইস এখন আমরা একটা লাইট নিয়ে নেব। সেই লাইটটা আমরা এখন আপনার জ্বালিয়ে দেখাবো এটা কতটুকু ওয়ারিং করছে। দেন এখানে দুশো বিশ ভোল্টের এসি কারেন্টের লাইট নিয়ে নিয়েছি। দেন এটা একটু হোল্ডারে ফিট করে দিই। ফিট করে দেওয়ার পর আমরা এখান আমরা যে পানিটা রেখেছি পানিটা ব্লেডটি চোবাতে হবে। দেন এখানে তো অনেকে সুইচ ইউজ করে, দেন আমি সুইচটা ইউজ করি নি, শেষ সরাসরি ডাইরেক্ট ইনপুট করছি। এখানে একটু পিছিয়ে নিই এটা। তো এখানে এটা আমি যে ব্লেডটা আমরা পানিতে সংযোগ করে দিব, দেখি তারপর রিয়াকশনটা কীরকম হয়। একটা দিয়ে দিলাম, ব্যাস এটা একটা দিয়ে দিব। এখন রেসপন্স দিতে পারছি না। সো গাইস, তার সাথে একটু দেখবো এখানে যদি পানি একটু লবণ মিশায় তারপর দেখবো এটা ওয়ারিং করে কিনা। দেন একটু লবণ মিশিয়ে দিব এখন একটু আমরা। সো এখানে একটু আমরা লবণ মিশাবো এখানে। সো দেখতে পাচ্ছি এখানে আমরা লবণ একটু মিশ করে দিয়েছি। দেন এখন দেখবো লাইটটা আমাদের ওয়ারিং করে কিনা। দেন এখন আমরা যে কাজটা করবো, আমরা একইভাবে দুটা কানেকশন আমরা দিয়ে দিব দুটা পানি গ্লাসে। দেখি এখন কোনো কানেকশন।
সে কোনোভাবে তো ওয়ারিং করছে না এটা। দেন এখন থেকে আমরা এক পানি দিয়ে দিলে এটা ওয়ারিং করে কিনা, দেন আমরা একটা গ্লাস বাদ দিয়ে দিব। এখন আমরা এই একটা পানিতে ভিতরে আমরা এটা দুইটা মানে একটা চুবিয়ে দিব। এখানে আমি একটা গ্লাস সরিয়ে নিই, যাতে সুবিধা হয় আর কি। তাহলে এই দুটো আমি একটা গ্লাসে চুবিয়ে দেখবো দেখে ওয়ারিং করে কিনা। ওই সে দেখতে পাচ্ছেন এরকম ওয়ারিং করছে, দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট ওয়ারিং করছে। দেন এখন যে কাজটা করবো আমরা, এই লাইটটা বাদ দিয়ে দেখবো সিরামিক্স লাইটটা ধরাতে পারে কিনা। দেন এই লাইটটা খুলে ফেলি এখন। সো দেখতে পাচ্ছেন এখানে সিরামিক্স লাইট নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ধরাতে প্রচুর পরিমাণ কারেন্ট লাগে। যত ভিডিও দেখেছি সেখানে কিন্তু এক ধরনের ভিডিও দেখিনি এরকম কোনো লাইট ইউজ করতে। আমরা যেখানে দেখছি পানি দিয়ে ফ্রি বিদ্যুৎ তৈরি করে, সেখানে কিন্তু একভাবেও কিন্তু এরকম লাইট কোনো ইউজ করা হয়নি। তাহলে এখন আমরা ইউজ করে দেখবো এটা কতটুকু ওয়ারিং করে। দেন দেখি এটা চুবিয়ে দিই, প্রথম দুইটা গ্লাসে চুবিয়ে দেখি ওয়ারিং করে কিনা, তারপর একটা গ্লাসে চুবাবো। গাইস কোনো রেসপন্স পাচ্ছি না, দেন এখানে একটাতে চুবিয়ে দিব। না গাইস দেখতে পাচ্ছেন কোনোভাবে কোনো ওয়ারিং করছে না, ওয়ারিং করে না। দেন এখন যদি আমি এলইডি লাইটটা দিই, দেখি এটা ওয়ারিং করে কিনা এখন। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন এরকম ফুললিভাবে ওয়ারিং করছে।
সো গাইস, কতক্ষণ আগে যে ভিডিওটি দেখতে পেয়েছিলেন সেখানে কিন্তু আমার ফ্রি বিদ্যুৎটি একশো পার্সেন্ট ওয়ারিং করছিল। তার পেছনে কিন্তু একটা সিক্রেট বিষয় রয়েছে, আর সেই সিক্রেট বিষয়টিকে এখন আমরা একটা জানবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সেই এলইডি লাইটটা এখানে নিয়েছি, যে এলইডি লাইটটা আমরা ভিডিওতে ইউজ করেছিলাম। তো এটার মাধ্যমে কিন্তু আমরা ফ্রি বিদ্যুৎ কত করে ওয়ারিং করে সেটা আমরা এটার মাধ্যমে বুঝিয়েছিলাম। সো গাইস, এটা আপনার দেখা সিক্রেট যে বিষয়টা বা এই লাইটের ভিতরে সেই সিক্রেট বিষয়টা রয়েছে। আমরা যেখানে লাইটটা ইউজ করেছি সেই লাইটটা হচ্ছে এসিডিসি লাইট, আর অবশ্যই বুঝতে পারছেন এই ভিডিওটি ছিল একদমই ফেক। সো গাইস, ফেক কীভাবে মানে ফেক কেন করলাম আসলে আপনারা একটা ধারণা পেয়েছেন, কারণ এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দেওয়া আছে, সেখানে দেখছি একশো মানে সবগুলোই ফেক। আর এখানে যে কতগুলো লাইটগুলো ইউজ করা হয়েছে সবগুলো এরকম এসিডিসি হিসাবে ইউজ করা, বাট তাছাড়া এর ভিতরে ছোটো একটা ব্যাটারি দিয়ে এরকম সেট করা যায় যে তার একসঙ্গে মানে একসঙ্গে করলে লাইটটি ধরে যাবে। এরকম সেরকম কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তাছাড়াও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেই ভিডিওগুলোর, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর যদি গাইস পারতো তারা যদি এরকম সিরামিক্স লাইট ধরে দেখায় তাহলে আমরা বুঝতাম না একশো পার্সেন্ট ওয়ারিং করছিল, তো সেরকম কোনো লাইট আমরা ধরা ছিল না, বাট এইসব এলইডি লাইটই ধরা হতো, কারণ এলইডি লাইটটা আপনার সিক্রেট বিষয়গুলো লুকানো যেত। সো গাইস, আশা করি আপনার কাছে ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, মানে ভিডিওটি যে কতটা ফেক বা রিয়েল কতটুকু এটা আপনার কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। সো আজকে হচ্ছিল এই পর্যন্ত। আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর চ্যানেল থেকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। যারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।